তুমি কি মাধ্যমিক 2026-এর জন্য প্রস্তুতি নিচ্ছ? পড়তে বসে বুঝতে পারছ না কোনটা আগে করব, কোনটা পরে? তাহলে তোমার জন্যই এসেছে সবচেয়ে ভালো মাধ্যমিক স্টাডি অ্যাপ, যেখানে পাবে নোটস, টেস্ট আর সলিউশন একদম ফ্রি। এই অ্যাপটি বানানো হয়েছে WBBSE মাধ্যমিক ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে। সব বিষয়, সব অধ্যায় এক জায়গায়, আলাদা করে আর কিছু খুঁজতে হবে না। নোটস সেকশন, বাংলা ও ইংরেজিতে অধ্যায়ভিত্তিক সাজানো সংক্ষিপ্ত নোট, সহজ ভাষায়। পড়া আর কঠিন থাকবে না। এমসিকিউ প্র্যাকটিস, চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন, সঙ্গে সঙ্গে উত্তর আর ব্যাখ্যা, একদম বোর্ড স্টাইলে। Text book solutions, text book এর লাইন ধরে সলিউশন, এখন আর কোথাও খুঁজতে হবে না। মক টেস্ট, একদম রিয়েল এক্সামের মতো। টাইমার সহ প্র্যাকটিস টেস্ট, নিজের প্রোগ্রেস নিজেই বুঝবে। সাজেশন জোনে সবচেয়ে সম্ভাব্য প্রশ্নগুলি, বিশেষজ্ঞদের বানানো, মাধ্যমিক 2026-এর জন্য পারফেক্ট। প্রতিদিন মাত্র 30 থেকে 45 মিনিট, এই অ্যাপটাই তোমার গাইড। সকালবেলা এক অধ্যায় পড়ো, বিকেলে এমসিকিউ প্র্যাকটিস করো, রাতে একটা মক টেস্ট দাও। এইভাবে চললে 6 মাসে পুরো সিলেবাস কমপ্লিট। তাহলে আর দেরি কেন? নিচে অ্যাপ লিঙ্কে ক্লিক করো আর এখনই ডাউনলোড করে ফেলো। পড়া, প্র্যাকটিস, রিভিশন সব এক অ্যাপে, একদম ফ্রি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে রাখো।